নমস্কার, আপনারা দেখছেন এখন নজর ENC বাংলা চ্যানেল। আমি স্নিগ্ধা হাজরা রয়েছে আপনাদের সাথে। চন্দননগর পালপাড়ায় বিশিষ্ট আইনজীবী উজ্জ্বল চক্রবর্তীর উদ্যোগে পালিত হয়ে গেল বিশ্ব পরিবেশ দিবস। পাঁচই জুন বিকেলে বৃক্ষরোপণ এবং সন্ধ্যায় আলোচনায় সংবর্ধনা দেওয়া হয় পরিবেশ ও পশু প্রেমিকদের। এছাড়াও আমাদের এখন নজর ENC বাংলা চ্যানেলের চিফ এডিটর ডক্টর সঞ্জয় সেনকে সাহসী সাংবাদিক পরিবেশবিদ হিসেবে শংসাপত্র দিয়ে সংবর্ধিত করেন প্রাক্তন জেলা শাসক তথা আইএএস অফিসার অরুণ ব্যানার্জি। উল্লেখযোগ্যদের মধ্যে বক্তব্য রাখেন বিশিষ্ট চিকিৎসক সমাজসেবী স্বপন সাহা, প্রাক্তন আইএএস অফিসার অরুণ ব্যানার্জি, পশুপ্রেমিক এবং স্বেচ্ছাসেবী অজন্তা সরকার প্রমুখেরা। সমগ্র অনুষ্ঠান দক্ষতার সাথে পরিচালনা করেছেন সাংবাদিক প্রদীপ দত্ত।
যোগাযোগ আছে এবং তারা কোনো না কোনোভাবে এই পৃথিবীর সার্ভাইভের জন্য সাহায্য করছে। আমার একটা অভিজ্ঞতার কথা বলি।
আমরা পরিবেশ সচেতনতার কথা বলি। আজকের দিনটায় সারা বিশ্বে এই পরিবেশ নিয়ে আলোচনা হয়। আগামী প্রজন্মের স্বার্থে বলে আমি মনে করি। আমাদের যদি অভিভাবকরা বা আগামী প্রজন্ম যে আসছে, অভিভাবকরা যদি প্রচুর টাকাও রেখে যায় ব্যাংকে, কিন্তু সেখান থেকে তারা পরিশ্রুত জল কিংবা বেঁচে থাকার মতো অক্সিজেন পাবে না।
বেকারত্ব, দারিদ্রতা মানুষকে ক্রাইমের পথে নিয়ে যাচ্ছে, সেটাকে যেমন আটকাতে হবে, নিজের ফ্যামিলি বাঁচাতে হবে, পরিবেশের রক্ষার জন্য আমাদের কর্তব্য থেকে যায়। তো পরিবেশ রক্ষা করতে গেলে আগে আমাদের ভালো মানুষ হতে হবে।
কিন্তু আসতো না। তার মানে আমরা এতটাই বিপদের সম্মুখীন সাত আট বছর ধরে, আগামী তিরিশ বছর পঁয়ত্রিশ বছরের মধ্যে যদি আমরা এখনও সচেতন না হই, ওই টেন পার্সেন্ট যদি আমরা হই তবে আমরা একটা রক্ষা পাবো, হয়তো আরও পঞ্চাশ বছর আমরা সুস্থভাবে থাকতে পারবো, না হলে কিন্তু তিরিশ বছরও পার হবে না। সময় নিয়ে আলোচনা করলেও চলবে না, আমাদের ডোর টু ডোর ক্যাম্পেনিং করতে হবে।
দেখুন, আজকে বিশ্ব পরিবেশ দিবস, ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে, সারা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষ এবং বিশ্ব তথা আজকের দিনটি পালন করা হচ্ছে। তথাপি আমরা চন্দননগরে আমাদের তরফ থেকেও আজকে আমাদের এই দিনটি পালন করা হলো আইনজীবী উজ্জ্বল চক্রবর্তী এবং অ্যাসোসিয়েটসের পক্ষ থেকে, যেখানে গাছ বাঁচাও প্রাণ বাঁচাও, মানুষকে বিভিন্নভাবে বাঁচাতে হলে, এই পরিবেশকে, সুস্থ পরিবেশকে বাঁচাতে হলে আজকে আমাদের রুখে দাঁড়ানোর সময় এসছে।
জলদূষণ, বায়ু দূষণ, মাটি দূষণ এবং অন্যান্য যে দূষণ আছে তার বিরুদ্ধে রুখে দাঁড়াতে গেলে গাছ বাঁচাতে বাঁচাতে হবে, জলদূষণ রোধ করতে হবে, মানুষকে প্লাস্টিক বর্জন করতে হবে, তাকে সুস্থ চিন্তা, সুস্থ ভাবনা তার মধ্য দিয়ে চলতে হবে। গ্লোবাল ওয়ার্মিংয়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে গেলে আজকে প্রতিদিন প্রতি মুহূর্তে আমাদের যে লড়াই চলছে তা চলবে, না হলে এই বিশ্বব্যাপী মানব সভ্যতা হয়তো আর বেশি দিন টিকবে না।
আপনারা আ, সারা বছরব্যাপী কী কী কর্মসূচি রাখেন আপনারা?
দেখুন, আমরা তো মানুষের সাথে চলি, সেটা মানুষ বলবে, মানুষকে নিয়ে চলি। বিভিন্ন রকমের সামাজিক কর্মকাণ্ডের সাথে উজ্জ্বল চক্রবর্তী অ্যাসোসিয়েটস যুক্ত। সেখানে আমরা সারা বছর বিভিন্ন সামাজিক প্রোগ্রাম, যেখানে সাধারণ খেটে খাওয়া মানুষদের পাশে দাঁড়িয়ে আইনতভাবে, সামাজিকভাবে, অর্থনৈতিকভাবে যতটুকু করার আমরা করছি, বাকিটা সাধারণ মানুষ বলবে।
আচ্ছা, আপনারা এই গাছ লাগানো নিয়ে প্রোগ্রাম করছেন, কিন্তু এখন এই আহ, ইট পা- কাঠ পাথরের একটা ফ্ল্যাটের একটা যেখানে কালচার এসে গেছে, সে জায়গা থেকে অনেকের ইচ্ছা থাকলেও কিন্তু গাছ লাগাতে পারে না।
কালচার।
তো সেই বিষয়ে আপনার মতামতটা কি বলেন?
দেখুন, ইট কাঠ পাথরের দুনিয়ায় ফ্ল্যাট কালচারের মধ্যে যদি সুস্থ ভাবনা, সুস্থ চিন্তা থাকে, তাহলে আপনারা একটা টবে একটা গাছ লাগান, আপনার টবে একটা গাছ লাগান। এখন তো ছাদ বাগান খুব পরিচিত জিনিস, বিভিন্ন দেশে বিদেশে ছাদের ওপরে মাটি দিয়ে সবাই, সাধারণ মানুষ হয়তো সেটা করে উঠতে পারবেন না।
কার্নিশে, হ্যাঁ।
আপনারা অন্তত আপনাদের একটা বারান্দায় একটা টব বা দুটো টবে একটা গাছ বা দুটো গাছ লাগান এবং চেষ্টা করুন যে সুস্থ বুদ্ধি, সুস্থ চিন্তা, সেখানে বাঁচতে হবে, পুকুর বাঁচাতে হবে, ডোবা বাঁচাতে হবে, বেআইনিভাবে গাছ কাটা রোধ করতে হবে, ধোঁয়া, পলিউশন, দূষণের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, প্লাস্টিক বর্জন করতে হবে এবং যেভাবে হোক এই পরিবেশকে যদি আমরা বাঁচাতে না পারি, ভবিষ্যতে খুব মানব সভ্যতা বড় সমস্যার সম্মুখীন হতে চলেছে। এই বিভিন্ন ধরুন কেমিক্যাল ফ্যাক্টরি, যেখানে আজকে বহু পলিউশন বা বিভিন্ন ফ্যাক্টরির মধ্যে যে পলিউশন আজকে গঙ্গায় পড়ছে বা নর্দমার মধ্যে দিয়ে যাচ্ছে, তার বিরুদ্ধে আজকে ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনালে আমরা পরিবেশের হয়ে মামলা লড়ছি। সুভাষবাবুরা আমাদের পাশে দাঁড়াচ্ছে। দরকার হলে আমরা হাইকোর্টে পাবলিক ইন্টারেস্ট লিটিগেশনের মতো মোকদ্দমা করছি যে পরিবেশ বাঁচাও। আজকে এই যে বিভিন্ন মাঠে যে ধরুন মাল মেলা হয় বা যে বিভিন্ন মাঠে আজকে যে সার্কাস হয়, সেখানেও কিন্তু পরিবেশ দূষণের পার্ট অফ the পরিবেশ দূষণ।
সব কিছু নিয়েও চলতে হবে, কিন্তু এটা মনে রাখতে হবে যে মানুষকে বাঁচতে গেলে অক্সিজেন লাগে, মানুষকে বাঁচতে গেলে পরিষ্কার জল লাগে, মানুষকে বাঁচতে গেলে একটা সুস্থ মন লাগে।
হুম।
আজকে তাই যদি দরকার হয় তাহলে একজোট হওয়ার সময় এসে গেছে। আজকে আমাদের মানুষকে বাঁচতে গেলে গাছ লাগান, প্রাণ বাঁচান।
আপনার নাম?
আইনজীবী উজ্জ্বল চক্রবর্তী, চন্দননগর।
চন্দননগর।
নমস্কার।